৮ বছর পর আবারও ট্রেনে চাপলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার বন্দে ভারত এক্সপ্রেসে চেপে Malda য় আসেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। Malda য় ক্রিকেটের উন্নয়নে সৌরভ গঙ্গোপাধ্যায় এদিন হাজির হন। তিনি আসেন জেলা ক্রীড়া সংস্থার মাঠে, সেখানে একটি ক্রিকেট সেন্টারের উদ্বোধন করেন। এরপরই পিচে ব্যাট হাতে নেমেও পড়েন তিনি। সৌরভকে ঘিরে Malda য় উৎসাহ উচ্ছ্বাস উপচে পড়ে অনুরাগীদের। অটোগ্রাফ নেওয়ার হুড়োহুড়ি শুরু হয়। Malda ক্লাবে গিয়ে খুদে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন এবং খেলার পরিবেশ খতিয়ে দেখেন। মহারাজকে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনাও দেওয়া হয়। এই ব্যাপারে ঠিক কি বলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায় শুনব।
এই সুন্দর Malda ক্লাবে এসে খুব ভালো লেগেছে, কারণ এখানে টেনিস ফেসিলিটি আছে, ক্রিকেট আছে, এখানে বিলিয়ার্ডস আছে। এটা আমার ওনার ওয়াইফের কনস্টিটুয়েন্সিও বড়বাজার হিসেবে। তাই আমি কৃষ্ণেন্দুদাকে আমার অভিনন্দন, আমার ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে আজকের এই প্রোগ্রামটি অর্গানাইজ করার জন্য।
বাংলার বিখ্যাত ক্রিকেটার, সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি, তিনি Malda য় আসছেন বন্দে ভারতে। এখান থেকে তিনি সোজা কানি মোড় হয়ে ফুলবাড়ি হয়ে নেতাজি মোড় হয়ে বিএম গ্রাউন্ডে চলে যাবেন। 12টার সময় উনি আসবেন ডিএসএর মাঠে। জগমোহন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে, সেটা উদ্ঘাটন হবে। ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন Malda কলেজে, Malda ক্লাবে। সেখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন। সেখানে দু চার কথা বলে তিনি ব্যাক করবেন বিএম গার্ডেন। তারপরে 3টার সময় উনি রওনা হবেন, সোজা চলে আসবেন এসপি রোড হয়ে, এসে একদম পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি, রাজমহল রোড, রাজমহল রোডে Malda কলেজ, Malda কলেজে অনুষ্ঠান করবেন। যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার ইসে অলিম্পিকে, তাদেরকে উনি ফেলিসিটেট করবেন, কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন। করার পর উনি বক্তৃতা দেবেন। তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়ে আসবেন। ঝলঝলিয়ে একটা ক্রিকেট খেলা হচ্ছে, যেখানে গৌতম আছে, শুভদীপরা আছে, তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে। ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্দে ভারতে ব্যাক করে যাবে।